দুইটা খবরই আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগলো, বেশ ইন্টারেস্টিং। মানে ইন্টারেস্টিং বলছি ইন এ সেন্স যে আওয়ামি লীগ ভিতরে ভিতরে এত কিছু করে ফেলছে, এদের গোয়েন্দারা জানে, তাদের নিজেদের পত্রিকাগুলো জানে, কিন্তু পাবলিক কিছু তো এরকম টের পেল না, বা আওয়ামী লীগকে আসলে এরকম কিছু করতে চায়। কয়েকদিন আগে আমার দেশ পত্রিকা একটা নিউজ করেছে না, আমরা আপনাদেরকে জানিয়েছিলাম যে আওয়ামি লীগ ঢাকায় তেরো নভেম্বর এক লাখ লোক সমাগম করতে চায়, সেরকম একটা খবর দিয়েছিল, তাই না? এখন দুইটা খবর আছে আমার সামনে, দুইটা খবরই ইন্টারেস্টিং এবং দুইটা খবরেই আপনার এমনভাবে আওয়ামী লীগকে চিত্রায়ন করা হয়েছে যেটা মনে হবে যে এটা দেশের কোনো একটা একটিভ রাজনৈতিক সংগঠন, সে বোধহয় প্রেস কনফারেন্স করে তার কর্মসূচি ঘোষণা করেছে। ঢাকায় এক লাখ গ্যাস বেলুন ওড়ানোর পরিকল্পনা আওয়ামী লীগের, গ্রেফতার পঁচিশ। এটা হলো একটা খবর। এই গ্রেফতার পঁচিশে আরো একটা খবর আছে। সেই খবরে বলা হচ্ছে, ঢাকার বিভিন্ন এলাকায় গত চব্বিশ ঘন্টায় পৃথক অভিযান চালিয়ে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের পঁচিশ নেতাকর্মীকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। রোববার নয় নভেম্বর সন্ধ্যায় ডিএমপির উপ police commissioner D C Mohammad Talibur Rahman এই তথ্য জানান। এর মধ্যে ঢাকার বেশ কয়েকটা ডিবির যে বিভাগ আছে সেই বিভাগওয়ারি তালিকা দেওয়া আছে। গ্রেফতারের গ্রেফতার গ্রেফতারদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গেছে, তারা ঢাকা শহরে ঝটিকা মিছিলের মাধ্যমে জনমনে আতঙ্ক সৃষ্টি সহ আইনশৃঙ্খলা বিঘ্ন করার ষড়যন্ত্রে লিপ্ত ছিলেন। এছাড়া আগামী দশ বারো নভেম্বর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার আশেপাশে ও ঢাকা শহরের বিভিন্ন স্থানে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের স্লোগান সম্বলিত এক লাখ গ্যাস বেলুন ওড়ানোর পরিকল্পনা করেছিলেন। তারপরে গ্রেফতারকৃতদের নামধাম সবকিছু দেওয়া হয়েছে, সেগুলো প্রকাশ করা হয়েছে যে কারা কারা গ্রেফতার হয়েছেন। ডিসি তালিবুর রহমান জানান, শনিবার বিকেল তিনটায় দক্ষিণ কেরানীগঞ্জ এলাকা থেকে রূপচাঁদ ব্যাপারীকে গ্রেফতার করে ডিবি মিরপুর বিভাগের একটি দল। একই দিন বেলা আড়াইটায় শাহজাহানপুর থানাধীন গুলবাগ এলাকা থেকে আরবার খান ওরফে তাহমিদ আশরাফকে গ্রেফতার করে। তারপর আরও কয়েকজনকে গ্রেফতারের কথা বলা হয়েছে, বেশ কয়েকজনকে টানা গ্রেফতারের খবর দিয়ে বলা হচ্ছে। শনিবার বিকেল পাঁচটায় আবুল কালাম আজাদ ওরফে কাকে কোথা থেকে গ্রেফতার করা হয়েছে সেই তালিকাও দেওয়া হয়েছে এবং তাদেরকে নিশ্চয়ই মামলায় দেওয়া হবে। কতদিন কোন মামলায় জেলে থাকবেন সেটা বোঝা খুব মুশকিল। তবে তালিবুর রহমান আরও বলছেন যে আইন শৃঙ্খলা রক্ষা ও নাশকতা প্রতিরোধে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে, গ্রেফতারদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। আরেকটা যেটা খবর, সেই খবরটাও এই একই খবরকে তারা আবার একটু হেডলাইনটা করেছে ডিফারেন্ট অ্যাঙ্গেলে। তারা হাইলাইট করেছে যমুনাকে, যে রাষ্ট্রীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যেখানটায় থাকেন সেই যমুনাকে হাইলাইট করে বলছে বেহেস্তে গেল আওয়ামী লীগের পরিকল্পনা। এর আগে তাদের হেডলাইনটা যমুনা টার্গেট, যমুনা রাষ্ট্রীয় অতিথি ভবন, যমুনার আশেপাশে ও ঢাকা শহরের বিভিন্ন স্থানে এক লাখ গ্যাস বেলুন উড়ানোর পরিকল্পনা করেছিল, কার্যক্রম নিষিদ্ধ। আওয়ামী লীগ এসব বেলুনে থাকতো, আওয়ামী লীগের স্লোগান। এখন এই যে এটাই হয়, কাউকে যদি ব্রিদিং স্পেস দেওয়া না হয় তাহলে তারা তাদের কৌশলে পরিবর্তন আনে এবং এক জায়গা থেকে আরেক জায়গায়, একরকম থেকে আরেক রকম কর্মসূচির চেষ্টা করে। অ্যান্ড আলটিমেটলি এইসব খবর যখন আসছে, এইসব খবর পাশাপাশি এই খবরটাও আছে যে আমরা দেখেছি এবং জানি যে পুলিশের একটা বড় রকম অভিযান, তল্লাশি, সেটার কথাও খুব জোরে সোরে শোনা যাচ্ছে। এবং সেই অভিযান এবং তল্লাশি শুধুমাত্র এই তেরো তারিখ, তেরো নভেম্বর, এটাকে সামনে রেখে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি atik_rahman, Purnia.